Halleluiah. এ শব্দটি বাক্যে নাউন এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
সৃষ্টিকর্তার স্তোত্র, ঈশ্বরের স্তবগান, ঈশ্বরের জয়ধ্বনি, ঈশ্বরের জয়গান, ধন্য হোক ইত্যাদি। এ শব্দটি সাধারণত খ্রিস্টান ধর্ম অবলম্বীরা তাদের ঈশ্বরের জয়ধ্বনি স্বরূপ ব্যবহার করে থাকে,
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
the exclamation or song of praise to creator.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
I heard Hallelujah from a church.